নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য তিরিশ ফুট মেইন রোডের একদম গায়ে দেড় বিঘার ওপর সুন্দর একটি জমি নিয়ে এসেছি। আর জমিটি আপনারা চাইলে পুরোটাও কিনতে পারবেন বা কাটা হিসেবেও এই জমিটি আপনারা কিনতে পারবেন। সবার প্রথমে আপনাদের লোকেশনটা একটু বলে দিই। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত উত্তরভাগ। আর এই যে রাস্তাটি দেখছেন সোজা চলে গেছে একদম উত্তরভাগ বাজার। আপনারা এখান থেকে বাইকে করে মাত্র এক থেকে দেড় মিনিটের মধ্যে উত্তরভাগ বাজারে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর রাস্তার এদিকটা সোজা চলে গেছে একদম পিয়ালি স্টেশন। আপনারা এখানে অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর বাইকে করে আপনারা মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যে আপনারা পিয়ালি স্টেশনে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। আর এই হচ্ছে জমিটি বন্ধুরা, আপনাদেরকে সবার প্রথমে এই জমির সীমানাটা একটু দেখিয়ে দিই। রাস্তা থেকে সোজা জমির সীমানা চলে গেছে একদম ওই দিকে। আর এদিকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই রাস্তার গা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই জমিটিতে আপনারা রাস্তার সাইডে বেশ চওড়া একটি ফ্রন্টও পেয়ে যাচ্ছেন, আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। আর আশেপাশের পরিবেশটা দেখুন, আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই সুন্দর দেড় বিঘার উপর জমিটি নিয়ে এসেছি। জমিটি থেকে মাত্র এক থেকে দেড় মিনিটের মধ্যে আপনারা বাজার, bank, nursing home, auto stand সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই জমিটিতে অনেক রকমের ফলের গাছ ভর্তি রয়েছে, আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। তার আগে সীমানাটা আপনাদেরকে ভালো করে একটু দেখিয়ে দিই। আমি জমির এপাশের সীমানার কাছেই চলে এসেছি। এই যে কলা গাছ দেখছেন, এই সোজা রাস্তা বরাবর জমির সীমানা পেয়ে যাচ্ছেন। আর এখান থেকে একদম সোজা চলে গেছে জমির সীমানা। ওই যে সুপারি গাছ দেখছেন, ওই সুপারি গাছ বরাবর সোজা জমির সীমানা চলে গেছে। আর ওখান থেকে একদম এই অবধি জমির পুরো ফ্রন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। তো চলুন আপনাদেরকে জমির ওপাশের সীমানাটা একটু দেখিয়ে দিই। খুব সুন্দর একটি জমি আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে করমচা গাছ লাগানো রয়েছে এবং অনেক রকম ফলের গাছও লাগানো রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এই সোজা জমির সীমানা চলে গেছে, একদম ওপাশে একটি পুকুরও রয়েছে এই জমিটিতে। পুকুরের ওপার পর্যন্ত পুরো জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। তিরিশ ফুট মেইন রোডের একদম গায়ে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আর ওখান থেকে সোজা জমির সীমানা চলে এসেছে সুপারি গাছ পর্যন্ত। আর এই সুপারি গাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই, সোজা চলে গেছে একদম জমির সীমানা ওপাশ পর্যন্ত। আপনাদেরকে একটু ভালো করে জমির সীমানাটা একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন, এইখান থেকে একদম সোজা জমির সীমানা চলে গেছে ওপার পর্যন্ত, আর ওপাশ থেকে একদম ওইদিকে, আর ওখান থেকে একদম সোজা রাস্তা পর্যন্ত এই জমির পুরো সীমানা আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে একটি পুকুর রয়েছে বন্ধুরা, আপনারা এখানে মাছ চাষ করেও এখানে মাছ খেতে পারবেন। একদম নিরিবিলি, শান্ত এবং সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই দেড় বিঘার উপর জমিটি নিয়ে এসেছি। আপনারা চাইলে এই দেড় বিঘা জমিটি পুরোটাও নিতে পারবেন, বা আপনারা চাইলে এখানে দু কাঠা চার কাঠা হিসেবেও এখানে জমি নিতে পারবেন।
একটি পুকুর আপনারা পেয়ে যাচ্ছেন এবং সাথে নানা রকম ফলের গাছ আপনারা পেয়ে যাচ্ছেন। দেখে নিন, আপনাদেরকে একটু দেখিয়ে দিই ভালো করে। এই দেখুন পুকুর রয়েছে, পুকুরের ওপাশে কলা গাছ, নারকেল গাছ এবং অনেক সুপারি গাছ লাগানো রয়েছে এবং সাথে এই যে করমচা গাছও লাগানো রয়েছে এই জমিটিতে এবং আরও অনেক গাছ লাগানো রয়েছে। আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। তার আগে আপনাদেরকে আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে দিই। আশেপাশে দেখুন অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে, শান্ত এবং সুন্দর একটি পরিবেশে এই জমিটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি বন্ধুরা। আপনারা এখান থেকে মাত্র দেড় মিনিটের দূরত্বে ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিংহোম এবং সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে এবং যে কোনো ধরনের বড় গাড়িও আপনারা এই জমিটিতে নিয়ে চলে আসতে পারবেন। একটি ইলেকট্রিক পোস্ট আপনারা পেয়ে যাচ্ছেন, তো ইলেকট্রিক নিয়েও আপনাদের এখানে কোনো রকম অসুবিধা হবে না। তো আপনারা আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন, আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে। আর আপনাদেরকে আমি একটু এই জমিটিতে লাগানো নানা রকম ফলের গাছগুলো একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, একটি কাঁঠাল গাছ এবং কাঁঠাল গাছে কাঁঠালও হয়েছে। এই দেখুন, আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। ফলন্ত গাছসহ নানা রকম ফলের গাছ আপনারা এই জমিটিতে পেয়ে যাচ্ছেন। আর এই দেখুন বস্তা দিয়েও ঢাকা রয়েছে এবং তার উপরে দেখুন অনেক কাঁঠাল এখানে হয়েছে বন্ধুরা। আর মাত্র কয়েকটা দিন পরেই কাঁঠালের সিজন, তাই গাছে অলরেডি কাঁঠাল ভর্তি হয়ে গেছে এবং আরও অনেক ফলের গাছ রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই পরপর। এই দেখুন নারকেল গাছ, সাথে সুপারি গাছও লাগানো রয়েছে লাইন দিয়ে। আশেপাশের পরিবেশটাও আপনার সাথে সাথে দেখতে থাকুন। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে একদম বাজারের কাছে এই দেড় বিঘার ওপর সুন্দর জমিটি নিয়ে এসেছি। আর এই দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই বক ফুল গাছ এবং গাছে ফুলও চলে এসেছে। আর বন্ধুরা এই দেখুন এখানে অটো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। অটো করে আপনারা খুব সহজে উত্তরভাগ বাজার, পিয়ালি স্টেশন পৌঁছে যেতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। সাথে আপনারা এখানে চার চাকা থেকে শুরু করে যে কোনো ধরনের বড় গাড়ি নিয়েও অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। আর এই দেখুন বকফুল গাছে ফুল চলে এসেছে। আর এপাশে দেখুন লেবু গাছও রয়েছে, অনেক লেবু গাছ রয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এপাশে আরও অনেক লেবু গাছ লাগানো রয়েছে এবং সুপারি গাছ দেখতে পাচ্ছেন। একদম তিরিশ ফুট চওড়া মেইন রোডের গায়ে এই জমিটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। তো আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কেও আপনাদেরকে বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে দেড় বিঘা। আর এই তিরিশ ফুট মেইন রোডের একদম গায়ে দেড় বিঘা জমিটির দাম মাত্র আড়াই লক্ষ টাকা পার কাঠা। তো আপনাদের যাদের এরকম কম দামে সুন্দর একটি জমির প্রয়োজন ছিল, আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। আর হ্যাঁ, এখানে আপনারা কাঠা হিসেবেও জমি কিনতে পারবেন, দু কাঠা থেকে শুরু করে তিন কাঠা, চার কাঠা, নিজের ইচ্ছে মতো এখানে আপনারা জমি নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর বন্ধুরা, এখানে জমির দাম পড়বে মাত্র আড়াই লক্ষ টাকা পার কাঠা। তো আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে, এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।